ঠিক আছে, তুই বাজিটা তোর কাছে নিয়েছিস? এখানে থাকবে, তুই নিয়ে নিবি।
আরে ওই প্লেটটা উল্টে যাবে না তো?
দেখো এবার ঠাকুর দেখ, এ কোন দিকে সরাবো বলো?
না না ওই ওই
বাঁধন দাও মধ্যখান থেকে, তাই না?
তোরা কি ঠাকুর কোন দিকে সরাবো বলো?
এ কি বলছে দেখো যেমন
দেখো
অন্ধকারে একদম ভিডিও হয় না ভালো। ধুনো জ্বেলে দিয়েছো?
বাতি দিলে ভালো হতো, ভুল হয়ে গেছে। বাতি আনবো নাকি?
আমি কি দেবো? আমি ঠাকুর আর উঠবো না, তুমি দাও।
আমার এটা জেলে দেবো তো, মাথাটা ধরবে জেলে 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 ওখানে রেখে দাও।
এ কচুপুরির পরে এই যে
দাও আমাকে দাও।
এ পিকু, তুই কি তোর বাবার জামা পরেছিস? হ্যাঁ,
কি বলছি যে আমরা একটা মেয়েরা তুলতে পারে মাঝে একটা আমাদের আমাদের মাথা এরাম আছে, আমাদের এরাম আছে, তাহলে ওখানে থাকলে কি করে হবে?
বাইরে আছে, পরে ঢুকে ঢুকে দাও।
নমো করো, নমো করো ঠাকুর, ঠাকুর নমো করো, নমো করো।
না সাবধানে যাও, আমার ছেলে এক্সপার্ট এই বাবা। এই নিয়ে যা, নিয়ে যা।
এবারে সবার কাছে ক্লিয়ার করে দিই এতক্ষণ তোমরা কী দেখছিলে। অ্যাকচুয়ালি আমাদের রাধাকৃষ্ণ ঠাকুর আছে, সেটা তোমরা ভালোভাবে দেখতেও পাচ্ছ, বুঝতেও পারছো। এই ঠাকুর যাবে গোষ্ঠ মেলাতে, তো এই জন্য এত আয়োজন। আর এখানে দেখো সবাই চলে এসেছে, প্রথমে বক্স, তারপর জেনারেটর, তারপর ঠাকুর যাচ্ছে। আর এই বছর মানে তিন বছর পর ঠাকুর যাচ্ছে, আর মেলাটা কিন্তু অনেক পুরনো, আর ঠাকুর যাচ্ছে প্রায় অনেক বছর হয়ে গেছে। আর এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এই বছর আমাদের বাড়িতে অনেক এসেছিলো, কারণ অনেক বছর পর যাচ্ছিলো বলে অনেক এসেছিলো, আর অনেক আনন্দও হয়েছে। বিশ্বাস করো গাইস, আমি ছোটো থেকে এত গোষ্ঠ দেখেছি, কিন্তু আমি এই বছর প্রথম এত আনন্দ করেছি, এত মানে প্রথম দিন থেকে এত আনন্দ করেছি। অ্যাকচুয়ালি কী বলো তো, যখন মানে আমি মনে করি, এই কথাটা খুব মনে করি, তোমার মানে ভালো থাকার জন্য তোমার বন্ধু বান্ধব বা তোমার বয়ফ্রেন্ড এদের কারোর প্রয়োজন নেই। যদি তোমার জয়েন্ট ফ্যামিলি হয় বা তোমার জয়েন্ট ফ্যামিলি নাও হলেও কিছু মানে মানুষ থাকে না, তাদের সাথেই তোমার টাইম কেটে যায়। আমার হচ্ছে সেই ব্যাপারটা, বিশ্বাস করো, আমার জয়েন্ট ফ্যামিলি তো যেহেতু আমার মানে আমার কীভাবে টাইম কেটে যায় আমি নিজেও জানি না। আর আমার মানে বন্ধু বয়ফ্রেন্ড কারোরই প্রয়োজন হয় না, ঠিক আছে।
আমার এই ফ্যামিলির মানুষগুলো থাকলে আমি মানে হ্যাপি, এখানেই আমি হ্যাপি, আমার আর কারোর দরকার নেই। আর এখানে দেখো আমরা সবাই নাচ করছি। আমি কোনো দিন নাচ করিনি, আমার চব্বিশ বছর বয়সে আমি কোনো দিন নাচ করিনি। আমি এই বছর যা নাচ করেছি, প্রচণ্ড নেচেছি, প্রচণ্ড নেচেছি। মানে প্রথম দিন নেচেছি, লাস্ট দিন নেচেছি। প্রথম দিনের তো ভিডিও ফুটেজ তোমরা দেখতেই পাবে, কিন্তু লাস্ট দিনের ভিডিও ফুটেজ নেই, তো তোলা হয়নি। মানে এত নাচের তাল লেগে গেছিলো আর তোলা হয়নি। যাই হোক, তো এইখানেই হচ্ছে মেলাটা, আর এখানেই ঠাকুরগুলো বসাবে। আর এখানে দেখছো সবাই ঢুকছে, আর এটা অ্যাকচুয়ালি আমাদের ঠাকুর যাচ্ছে। আর এখানে না টাইম থাকে একটা করে, আমাদের না সাতটা কুড়ি থেকে আসা আটটার মধ্যে নাকি এরকম কিছু, আমি এটা ভুলে গেছি, এরকমই টাইম দেওয়া ছিল, এর মধ্যে ঠাকুরটা ঢোকাতে হবে। তো ওই জন্য এখানে ঠাকুরটা ঢোকানো হয়ে গেছে। আর এখানে এত পরিমাণে গান চলছে না, আমি যদি এখন তোমাদের সাথে গানগুলো শেয়ার করি আমি কপিরাইট খেয়ে যাবো, ওই জন্য আমি একদমই শেয়ার করি না। আর এখানে দাদুর নাচ দেখেছো, মানে সেই লেভেলের নাচ, সেই লেভেলে। আর আমার নাচও সেই লেভেলের, সেটা তোমরা দেখতেই পাবে, এখনই দেখতে পাবে। দাঁড়াও দাঁড়াও একটু অপেক্ষা করো। মানে মানে প্রথমে যখন ঢুকি তখন একটুও নাচিনি, কারণ লজ্জা লাগছিল। তারপরে দেখ তোর লজ্জা, নাচতে আরম্ভ করে দিই। এখানে খুব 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 মজা করেছি, খুব খুব মজা করেছি, খুব মানে সেই লেভেলের মজা করেছি। আর এখানে দেখো মাম্মাম ওর দাদুর কোলে, এখানে ও একটু নাচ টাচ করেনি, কারণ ও লজ্জা পাচ্ছে, বড় হয়ে গেছে না এখন, মেয়ে বড় হয়ে গেছে, ওই জন্য ও লজ্জা পাচ্ছে। আর এখানে আমরা সবাই খুব নেচেছি, খুব নেচেছি সবাই, আর খুব মজা করেছি। ওই যে বললাম না, মানে যদি তোমার জয়েন্ট ফ্যামিলি হও বা তোমার যদি বৌদি জামাইবাবু এরা যদি থাকে, তোমার আর কারোর প্রয়োজনই হবে না। আমি, আমার দাদার মেয়ে, আমার বৌদি, আমার তারপর জামাইবাবু আর আমার দিদির মেয়ে, মানে আমরা এত পাঁচ ছজন নেচেছি না ধারণার বাইরে। তারপরে লাস্ট দিনকে তো আমার ভাইপোও যোগদান করেছিল, প্রচণ্ড নাচা হয়েছে, প্রচণ্ড প্রচণ্ড, মানে সে নাচের কোনো তুলনা নেই। আর এইখানে দেখো মেলাটা এখানেই হচ্ছে, আর ওই যে প্যান্ডেলটা বাঁধা হয়েছে ওখানেই ঠাকুরটা অ্যাকচুয়ালি রাখা হয়েছে, বুঝেছো, মানে রাখা হবে, তিন পাক ঘোরানো হয়। তো এত নাচের তাল লেগে গেছে, পাঁচ ছ পাক ঘোরানো হয়ে গেছে, বুঝলে তো। তারপর সবাই কমিটি থেকে বারণ করছিলো যে না এত ঘোরানো যাবে না, তোমরা এবার ঠাকুরটা দিয়ে দাও। তো এই নিয়ে প্রচণ্ড মজা হচ্ছিলো, প্রচণ্ড মজা।
একটা
ভালো কথা কি জানো, এই ঠাকুরটা আমার বাবা নিজের হাতে কিনেছিল, আর নিজের হাতে কেনার পর থেকে গোষ্ঠ মেলায়ও যেত। আর তারপরে এখনও পর্যন্ত আমার মানে বাবার নামেই পত্রটা আসে এখনও পর্যন্ত। মানে আমার বাবা মারা গেছে ধরো দু বছর, কিন্তু বাবার নামে পত্রটা আসে।
আর একটা কথা,
আমাদের বাড়ি থেকে কিন্তু ঠাকুর এই তিন বছর পরে যাচ্ছে, কারণ প্রথম বছর আমার যে বছর বিয়ে হয় সেই বছরই আমার বড় মা মারা গেছিলো, ওই জন্য ঠাকুর যায়নি। তারপরের বছর ওনার এ ছিল, মানে বছর কি যায়নি বলে যায়নি। তারপরে মানে বছর কি শেষের দিকে আমার মানে বছর কি হয়ে গেছে কিছুদিন পর, এক সপ্তাহ পর আমার বাবা মারা গেল। তারপরের বছর আমার বাবার বছর কি ছিল যায়নি। তো ফাইনালি এই বছর ঠাকুরটা গেছে আর খুব ধুমধাম করে গেছে। জানো তো, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, এই বছর আমাদের গরু গরু না সরি ঘোড়ার গাড়ি করে ঠাকুর যাওয়ার খুব কথা ছিল, মানে ইচ্ছেও ছিল, কিন্তু হয়ে ওঠেনি। এটা কেন হয়ে ওঠেনি জানি না, মানে অ্যাকচুয়ালি না গাফিলতি বলে না, সেই গাফিলতি ব্যাপারটা থেকেই হয়ে ওঠেনি।
তো এই জন্যই হয়ে হয়ে ওঠেনি। তো পরের বছর ইচ্ছা আছে যে ঠাকুর মানে ঘোড়ার গাড়ি হোক যাই হোক, তো এরকম করে যাওয়ার। আর এইখানে দেখো আমাদের নাচটা খালি দেখো, আমি, আমার ভাইজি, দাদার মেয়ে, দাদার ছেলে, মানে সবাই মানে একদম এক কথায় কি বলবো টোটাল নাচ। সবাই বলে না যে মদ খেলে নাচ, এটা বাজে কথা, ঠিক আছে? কেউ যদি মন থেকে নাচতে চায় সে এমনিই নাচতে পারে, মদ খাওয়ার কোনো প্রয়োজনই নেই তার জন্য। তো আমরা কিন্তু প্রচণ্ড মজা করছি, এখানে সবাই আমাদের দিকে ঘুরে ঘুরে দেখছে, স্পেশালি তো আমার দিকে, কারণ আমার এই মূর্তি কেউ আগে কোনো দিন দেখেছে বলে মনে হয়নি। হ্যাঁ দেখেছে, শুধু মানে কি বলো তো ইউটিউবেই দেখেছে। আর এখানে দেখলে কত বছর পুরনো গোষ্ঠ মেলা, আর এখানে দেখো সবাই কীরকম নাচছি। আর এদের কিন্তু তোমরা মানে আমার ভিডিওতে কিন্তু মানে দেখেই থাকবে। এখানে দেখো মোটু পাতলু ওরাও আমাদের সাথে নাচতে আরম্ভ করে দিয়েছে। বিশ্বাস করো মানে কী লেভেলে নেচেছি আমরা, কী লেভেলে নেচেছি ধারণার বাইরে। আমার জামাইবাবু এসে দেখেছো কেমন নাচছে। তোমাদের সাথে অবশ্যই সবার পরিচয় করে দেবো, কখন জানো জামাই ষষ্ঠীর সময়, তখন সবার সাথে সবার দেবো, খুব মজা করবে তোমার সঙ্গে।
পরিচয় করে।
আমার নাচটা দেখো, তোমরা চিনতে পারছো এই মেয়েটাকে, তোমরা চিনতে পারছো? আর আমার জামাইবাবু দেখো, এটা হাত কাটা গেঞ্জি পরে আছে, ওটা হচ্ছে আমার জামাইবাবু। যাই হোক, এখানে দেখো মোটু পাতলুগুলো কীরকম নাচছে, আমার তো খুব হাসি পাচ্ছে বিশ্বাস করো। মোটু পাতলু দেখলে না আমার একটা কেমন একটা হয়, মানে ওদেরকে ওই মুখোশ টুখোশ দেখলে না কেমন একটা ভয় ভয় লাগে। সে যাই হোক, এখানে দেখো সবাই নাচে, এগুলো আমার ভাইপোরা, এদেরকে তো তোমরা দেখোই প্রায় ভিডিও না, আমি বাড়িতে গেলে ওরাই আমাকে শ্যুট করে দেয়, বুঝলে? মানে আমি হয়তো একা একা পাচ্ছি না, বা স্ট্যান্ড নিয়েও অনেক ভিডিও শ্যুট করা যায় না তখন। আর এখানে দেখো আমরা কতটা মানে ঘেমে পড়েছি, ওই জন্য আমরা একটু রেস্ট নিচ্ছি। আর প্রীতি আর আমি দুজনে কানে কী কথা বলছিলাম জানো, আমার এক্স বয়ফ্রেন্ডকে দেখেছে প্রীতি, তো ওকে জিজ্ঞাসা করছিলাম দেখ তো আমার দিকে তাকিয়ে আছে কি না, মানে এরকম ব্যাপার। যাই হোক, এখানে দেখো আমার ননদরা ছিল। আর আমার ননদ আসার একটা কারণ বলে দিই, আজ থেকে তিন চার বছর আগে আমার ননদ আমাদের বাড়িতে এসেছিলো, তখন আমার বিয়ের প্রথম বছর। তো আসতে ও রাধা নিয়েছিল, আমার মা ওকে বলেছিল যে তোর যেন একটা রাধা হয় এমন, ঠিক আছে? তো ও ওই জন্য রাধা কোলে নিয়েছিল, রাধা হয়েছে, ওই জন্য পুজো দেবে বলেই এসেছিলো। ওর মেয়ের রোজনে বাতাসা দিয়েছিল, আর ওরা বলেছিল যে মামি আমি রাধাটা কিন্তু লাবাবো ঠাকুরটা। আর আমাকে মা বলে দিয়েছে তুই কৃষ্ণটা লাবাবি, যাতে তোর যেন একটা পরে কৃষ্ণ হয়। আর এইখানে দেখো আমরা কেমন লেভেলে নাচছি, এই লোকটাকে আমি চিনি না বাবা, এও এসে দেখি না নাচতে আরম্ভ করে দিয়েছে। আর এই যে দেখো বৌদি, প্রীতি, আর প্রীতি আর আমার কানে কানে কথা শেষই হচ্ছে না। দেখো প্রীতিকে আমি যা বলছি ও সব শুনছে। লাস্টে আমি তুষারকে বলছি তুমি ক্যামেরাটা বন্ধ করে দাও প্লিজ, কারণ সবটা উঠে যাচ্ছে না ক্যামেরায়, পরে তো তুমি আমাকে ধরবে। এখানে দেখো সবাই আরও অনেক যারা হাতে হাতে করে ঠাকুর নিয়ে যায় মেলাতে, তারাও সবাই অনেকে হাতে হাতে করে ঠাকুর নিয়ে যাচ্ছে। দেখেছো মানে কত ঠাকুর আছে গাইস, একশো বত্রিশ জোড়া ঠাকুর আসে, মানে একশো বত্রিশ না তেত্রিশ জোড়া ঠাকুর আসে। তো এটা কি কম? কত ঠাকুর, তার মানে চিন্তা করো, গোপাল আসে, রাধাকৃষ্ণ আছে। তোমাদেরকে সবই দেখাবো, একটু অপেক্ষা করো, ভিডিওটাকে স্কিপ করো না।
আমি জানি এই ভয়েসটা তোমরা যদি শুনতে আরও বেশি মজা পেতে, কিন্তু কিচ্ছু করার নেই গাইস, এটা দিলেই কপিরাইট খেয়ে যাবো, ওই জন্য আমি দিই না। আর আমাদের দেখো মানে ঘোরানো হয়ে গেছে, তো এবারে ঠাকুরটা নেওয়ার পালা। তো আমি বুলটিকে বলছি, মানে আমার ননদকে বলছি যে তুমি ওপারের ঠাকুরটা নাও, আমি এপারের ঠাকুরটা নিয়েছি, মানে আমি কৃষ্ণটা নিয়েছি আর ওর কোলে ওই রাধাটা দিয়ে দিল। যেহেতু ওর মানসিক ছিল ও রাধাটা নিয়েছে, আমার সেরকম পার্সোনাল কোনো মানসিক নেই, তবে ভবিষ্যতে যদি আমার একটা কৃষ্ণ হয় মানে এমনি এমনি ঘোড়ার গাড়ি তো হবেই এক বছর, কিন্তু ভবিষ্যতে যদি কোনোদিন কৃষ্ণ হয় তাহলে আমি মানে গাড়ি মানে ঘোড়ার গাড়ি করেই ঠাকুর নিয়ে যাব, এরকম একটা প্ল্যান আছে। মানে এটা ওর বাবা টাবা মানে কেউ জানে, মানে কেউই জানে না, এটা আমি আমার মনের মতন করে মানসিক করেছি। তো জানি না আদৌ সফল হবে কি না, ঠিক আছে, সেটা ভবিষ্যতের চিন্তা ভবিষ্যতে রাখাই ভালো। আর এইখানে দেখো কত ঠাকুর অলরেডি চলে এসেছে। আর মাঝের যে বড় ঠাকুরটা আছে না, ওটা হচ্ছে ওখানকারই ঠাকুর। ওখানকার ঠাকুর বলতে গেলে ওই কমিটির ঠাকুর, মানে সবাই মিলে চাঁদা ফাঁদা দিয়েছিল না, দিতে ওই ঠাকুরটা কেনা হয়েছে, সে ভালো হয়েছে। এইখানে দেখো সবাই এই ঠাকুরগুলো সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো প্রথমে আমার দাদা ছিল, তো ও বললো, ওই যে একজন দেখলে তো হলুদ কালারের জামা পরেছিল, ওই যে কথা বলছে হাত নেড়ে নেড়ে, ওটা হচ্ছে আমার আমাদের বাড়ির সব থেকে বড় ছেলে, ঠিক আছে, সব থেকে বড় ছেলে না মানে মেজো ছেলে বলতে পারো, ঠিক আছে, বড় না মানে ওটা কিন্তু আমার নিজের জেঠুরই ছেলে, ঠিক আছে, মানে ও হচ্ছে আমাদের হেড, আমাদের আমার আর আমার জেঠুর বাড়ির মধ্যে ও হচ্ছে হেড। সে যাই হোক, মানে ও যেটা বলবে সেটাই হয়, এখনও পর্যন্ত হয়ে আসছে। আর এখানে এই গল্প টল্প হচ্ছে, যাই হোক কেন কি গল্প হচ্ছিলো জানে। আর সবথেকে বড় কথা জানো, এই মেলার মধ্যে তোমাদের অনেকের সাথে দেখা হয়েছিল, যারা এসে আমার সাথে যেচে যেচে, মানে আমি তো দেখো চিনি না, কিন্তু তোমরা এসে আমার সাথে অনেকে কথা বলেছো, খুব ভাল লাগে বিশ্বাস করো। একজন তো একটা মানে দাদা এসে কথা বলছে, বলে আমার বউ তোমার ভিডিও সবসময় দেখে। আমি জানি না দাদা তুমি আমার ভিডিওটা দেখছো কি, যদি মানে দেখে থাকো অবশ্যই কিন্তু হাই করে দিও একটা, ঠিক আছে। তো এত ভালো লাগে না এরকম যখন সবাই এসে মানে কথা বলো তোমরা, একটা বাচ্চা মেয়ে সেও বলছে আমি না তোমার ভিডিও দেখি, তোমার সাথে একটা ছবি তুলবো, হ্যাঁ তোলো তোলো, কোনো সমস্যা নেই। মানে এত ভালো লাগে না কি বলবো, ওই সময়গুলো খুব ভালো লাগে। মানে মনে হয় যে কিছু একটা তো ইউটিউবে করেছি রে বাবা, এক লাখ মানুষের ভালোবাসায় কিছু তো একটা করেছি, তাই না? যাই হোক, তো আর এখানে দেখো শাকচুন্নি আর কে একটা নাচছে আমি জানি না, এই ভিডিও মানে ফুটেজগুলো আমি নিইনি, এগুলো তুষার নিয়েছিল। তো ভালো হয়েছে, ওই দিনকেও আমার অনেক হেল্প করে দিয়েছে, কারণ আমি সব ভিডিও করতে পারতাম না যদি না ও আমাকে হেল্প করে দিত। তো আমাকে হেল্প করে দিয়েছে, অনেক ভিডিও ফিডিও করে দিয়েছে, আমি খুব খুশি ওই জন্য, কারণ ও এমনি থেকে একটু ভিডিও করে দিতে চায় না। আর এখানে কেন নাচছে তখন এত হাসি লাগে না এই নাচগুলো দেখলে কি বলবো। সে যাই হোক, মেলাতে প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড যাকে বলে প্রচণ্ড লেভেলের মজা করেছি। মানে বলছি তো চব্বিশ বছর বয়সে এই রকম মজা আমি কোনো দিন করিনি, এই বছর যা মজা করেছি। অ্যাকচুয়ালি কী বলতো, যখন দেখবে মন ভালো থাকে, কাছের মানুষগুলো সব থাকে, তখন দেখবে মজা করাটা দ্বিগুণ বেড়ে যায়। আর আমার তো এটা মনে হয়, তোমাদের কার কী মনে হয় আমি জানি না, আমার তো এটা মনে হয়। আর তারপরে দেখো এখানে আমার মেয়ে আর অদ্রি দুজনে মিলে গাড়ি চলছিল চড়ছিল। এই যে ওর বাবা গাড়ি চড়ানোর নেশাটা ধরিয়ে দিয়েছে, ব্যাস তোমরা খালি এই ভিডিওটা দেখো, এটা ভয়েস না দিলে জাস্ট হবে না।
এই তনিতা, এই
ও এবারে মাথা ঘুরবে এবারে।
এই
ও আবার গাড়ি চালাচ্ছে, ও বাবা
এই তনিতা,
কত খুশিতে উঠবে।
এই তনিতা, সে তাকাই না, ও
পরিচালনা।
এই মাথা ঘুরছে, লাভি না,
ও খুব সারাদিন এখন এখন বসে রেখে দাও না, এখন সারাদিন বসে থাকবে, খুব আনন্দ পেয়েছে।
লাভি কুড়ি টাকা। এই নেই ষাট টাকা।
ঠিক হয়েছে।
কি বলতো বাচ্চা ছেলে আগে জিজ্ঞাসা করলাম, এই জন্য অর্ধেক বারো এই ছেলে আসুক।
ও কি জানে, ও তো উঠতে চায়নি তো। নাও লাভিয়ে নাও।
পঞ্চাশ টাকা পাঁচজনের পাঁচটা কর্নেট হলো।
হ্যাঁ তোর দাদা তো কি বলবো আর,
তোমার মেয়ের চাইছে
মেয়ে চাইছে বলে, মেয়ে এখন একটা ছেলে চাচ্ছে বিয়ে করবে। দাও।
বাইক কিনতে হবে এবার।
এই তুই যাবি, তুই চড়বি, তুই খালি কাঁদ বলে, তুই কাঁদ।
এই লাভবি না?
নিয়ে আসো, জোর করো, কায়দা কর।
মোষের লড়াইয়ের কর্তৃপক্ষকে বলছি, তোমরা আর একটু মোষের লড়াইটা চালাও।
চলো।
আমাদের সম্পাদক সুকান্ত মন্ডল পাবেন, সম্পাদক সুকান্ত মন্ডল পাবেন, তুমি যেখানে থাকো না কেন আমাদের সহ ক্যাশিয়ার সন্ধ্যের সঙ্গে দেখা করো। থাকো না কেন আমাদের ক্যাশিয়ার।